Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সন্ধে সাতটা। আর একটা কি বলবো, Simba আমার কি করেছে চলুন দেখাচ্ছি। ঠাকুর ঘরের দিকে দেখাচ্ছি কি করেছে Simba, দেখাচ্ছে আমার কতটা ক্ষতি করেছে। আমরা অ্যাকচুয়ালি পুজো দিচ্ছিলাম, আর আমার লাইটটা জ্বালা, আজকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
ফ্ল্যাশ।
হুম, এই দেখুন সব পাতা মাথায় করে দিয়ে আমার কলা গাছটার দেখুন কি অবস্থা করেছে। এটা Simba করেছে, এটাও করে দেবে, তুলে দিতে হবে।
একটাই বেঁচে রয়েছে।
দেখুন কলা গাছটা
তুমি আমার টব ভেঙে দিয়েছে। কই টব ভেঙেছে?
সব ভেঙে দিয়েছে তো, ওই যে দেখুন কি বন্ধুরা এত পরিমাণে দুষ্টুমি।
কই কোথায় ভেঙেছে?
দাঁড়া বাবু, আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
এত পরিমাণে দুষ্টুমি করছে, আমার কলা গাছটাকে পুরো এই অবস্থা করে দিয়েছে Simba.
হ্যাশট্যাগ দুষ্টু Simba.
এই একটাই বেঁচে আছে, দুটো বসিয়েছিলাম পাশাপাশি, একটা তো নষ্ট করে দিল। অ্যাকচুয়ালি পুজো দিচ্ছিলাম, ও আওয়াজ দিচ্ছিল, আমরা শুনিনি, ডাক মারছিল আর ওর আওয়াজ শুনিনি। মানে পুজো দিচ্ছিলাম, কি আওয়াজ করে, আজকে রবিবার, রবিবার দিন আমার কলা গাছটা নষ্ট করে দিল। এখন কি করবো বলুন তো? ওই যে আসছে, ওই যে আয় তুই, তুই কলা গাছটা নষ্ট করেছিস, দেখি তো, দেখি তো, ধর তো শয়তান টাকা, দেখি তো, দেখি তো, আবার আসছে দেখতে, আবার আবার দেখতে আসছে শয়তান কোথাকার, দেখতে আসছিস তুই আবার, হ্যাঁ দেখতে আসছো তুমি আবার ওপরে।
Simba কি
বন্ধুদেরকে দেখাতে গেছি তো ওপরে চলে গেছে দেখতে, যে মা কি দেখাচ্ছে আর নামে কি নিন্দে চর্চা করছে। হ্যাঁ কি রে, কেন করেছিস? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে তোমার মার খাওয়া,
সাবুর সাবুর
অনেকদিন হয়ে গেছে তোমার মার খাওয়া, এবার মারবো এবার। দুষ্টু বাচ্চা কোথাকার, কেন করেছো? হ্যাঁ আমার কলা গাছটা কেন নষ্ট করেছো? হ্যাঁ তুই ছাড় না, ও সব সময় ওই পিছে বসে যাবে। হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। কলা গাছের পাতা নিয়ে এসেছে ঘরের মধ্যে, কি বলবো বলুন তো একে।
এটা বলো।
না না আমি যাচ্ছি, চলো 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 যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আর আপনাদেরকে তো দেখালামই, আমার কলা গাছটা নষ্ট করে দিল Simba. আমি ঠাকুর ঘরেই পুজো দিচ্ছিলাম ঠাকুরকে, আর ও দুবার ডাক মেরেছে আমায়। আমি পুজো দিচ্ছিলাম, কি করে উঠে আসবো, তো উঠিনি বলে রাগে চোখে এই কাজটা করেছে Simba, কলা গাছটাকে নিয়ে নষ্ট করেছে। আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আর যারা যদি নিউ বন্ধু যদি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিও যদি ভালো লাগে। ভিডিও যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। আর কি বলবো, এখানে প্রচুর মশা কামড় দিচ্ছে Simba কে। চলো বাবা ওই ঘরে চলো, চলো ওই ঘরে চলো। এই যে প্রচুর মশা কামড় দিচ্ছে, মশা কামড় দিচ্ছে বাবা। চলো ওই ঘরে চলো, চলো। আর এইমাত্র আমি ঠাকুরঘর থেকে আসলাম, দেখে খুবই খারাপ লাগছে, কলা গাছটা নষ্ট হয়ে গেল রবিবার দিন, প্রচণ্ড খারাপ লাগছে। কি করব, এরকম তো Simba করে না, আজকে রাগে চোখেই এটা করলো Simba, নাহলে এরকম কোনোবারও করে না ও। দেখুন, ঠিক আছে, এই যে আমার সঙ্গে বসে আছে, মানে সারাক্ষণ চায় যে আমি ওর কাছে বসে থাকি, ওর সঙ্গে থাকি, ওকে ছেড়ে কোথাও যাই না। সেটা কি সম্ভব বলুন না আপনারা? আমার কি কাজ নেই? কাজ করতে দেবে না আমায়, সারাক্ষণ ওর সঙ্গে বসে থাকতে হবে এরকমভাবে। আর কি বলবো, কলা গাছটা নষ্ট হয়ে গেলে প্রচণ্ড খারাপ লাগছে। দুষ্টুটা নষ্ট করে দিল কলা গাছটা আমার। ঠিক আছে বন্ধুরা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন আপনারা। আর এই এই ঘরে প্রচুর মশা, এই জানলাটা খোলা আছে বলে মশা প্রচুর আসছে, জানলাটা বন্ধ করতে হবে। আর এই যে Simba বসে আছে আমার সঙ্গে, এই যে ওড়নাটা নিয়ে নিল। কি জানি কি ছোটবেলা থেকে গায়ে ওড়না নিতেই দেয় না। দেখুন, দেখেছেন? ওই যে দেখুন, দেখুন কি বদমাস।
ওড়না নিলেই এরকম করে। ঠিক আছে বন্ধুরা, ও নিজের কাজটা করতে থাকুক। উফ, আমি ভিডিওটা এন্ড করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। বাই। আমার এমনি মনটা খারাপ লাগছে, আমার কলা গাছটা নষ্ট করে দিল বদমাসটা। আর একটা আছে, ওটা সরিয়ে রাখি, নাহলে ওটাও কোনো দিনও নষ্ট করে দেবে। এই দেখুন ওড়নাটা কি করেছে, পুরো ছিঁড়ে টিড়ে, ভাবুন। দেখুন আবার ধরে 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 টানছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye, good night. সবাই ভালো থাকবেন। আমার কলা গাছটা নষ্ট করে দিয়ে বদমাসটা এখন ওড়না নিয়ে আমার ওটাকে ধরে ধরে কামড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে। আর ওই জানলাটা বন্ধ করতে হবে, প্রচুর মশা আসছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night. সবাই ভালো থাকবেন। আমার ক্ষতি করেছে করেছে বদমাসটা, এই যে আমার কলা গাছের ক্ষতি করে দিয়েছে, আর রবিবার দিনই করলো। এখন কি কি পুজো দেবো? একটা কলা গাছ আছে, ওটাই সরিয়ে রাখি, নাহলে ওটাও কোনোদিনও নষ্ট করে দেবে বদমাসটা। ঠিক আছে বন্ধুরা, দেরি হচ্ছে, সবাই ভালো থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye, good night.